ঈদুল ফিতর মুসলমান ধর্মাবলম্বীদের জন্য বছরের সবচেয়ে বড় উৎসব। সারা বছর সবাই এই দিনের জন্য অপেক্ষা করেন। এই দিনকে ঘিরে থাকে নানা পরিকল্পনা। সেই পরিকল্পনার বড় একটি অংশ ঈদের কেনাকাটা করা। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে আমন্ত্রণ। তো বেশ কিছুদিন হলো আমি ভিডিও আপলোড করতে পারিনি। আসলে গ্রামের বাড়িতে ঈদ করার জন্য গিয়েছিলাম। তো ঈদ যেহেতু শেষ হয়ে গিয়েছে, ঈদের কেনাকাটা করেছি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠেনি। তো আপনাদের মাঝে শেয়ার করব না তা কি হতে পারে? ঈদের পরে হলো আমি চলে এসেছি আমার সেই কেনাকাটার ভিডিও নিয়ে। আপনাদের যদি ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটা যদি আপনাদের বেশি ভালো লাগে, আমার কথাগুলো যদি আপনাদের মন ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে স্কিপ না করে পুরোটি ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। তো এই যে দেখতে দেখতে আমরা বাড়ি থেকে রওনা দিয়েছি। অনেক জ্যামের জন্য আর কি স্কুটি বা গাড়ি নিয়ে বের হইনি। অনেকদিন পর মনে হলো রিক্সা করে আর কি বাজারে যাব, তো রিক্সা করে রওনা দিয়েছিলাম। তো এসেই সামনে এটা নগর ভবন, রাজশাহীর নগর ভবন। নগর ভবনের পাশে প্রচন্ড যানজট তৈরি হয়ে গেছে। তো আমরা আর কি অপেক্ষা করতেছিলাম, সেই ফাঁকে দেখি আকাশটা খুব সুন্দর। সে আকাশের কিছু সিনারি আপনাদের মাঝে শেয়ার করলাম। আমার কাছে ভীষণ ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন কমেন্টে। তো জ্যাম বা যানজট যেটাই বলেন না কেন, যখন হয় তখন আর কি রিক্সা বলেন, গাড়ি বলেন, যেটাই বলেন, বসে থাকতে বেশ বিরক্ত লাগে। তো এই যে ট্রাফিক পুলিশ ভাইয়া খুব সতর্কতার সাথে ট্রাফিক রুলস মেনে চলার অনুমতি দিচ্ছিলেন, সকলকে মেনে চলার পারমিশন দিচ্ছে, কে কোথায় যাবে কোন দিকে হাত নির্দেশনা করে দেখিয়ে দিচ্ছিলেন। ঠিক তেমনি আমাদের রিক্সাওয়ালা তার কথা অনুসরণ করে সামনে এগিয়ে যাচ্ছে। সামনে এগোতেই দেখে দুইটি কার সামনে রয়েছে, কোনোভাবে সামনে এগোতে পারছে না। তো যাই হোক, কোনো রকম সেখান থেকে চলে আসলাম। আসার পর আরডির গেটে এসে আমি আর কি ওভারব্রিজের ওপর থেকে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। দেখি কত গাড়ি আর কত মানুষ। এই যে আরডির যে মার্কেট, আরডিএ মার্কেট রাজশাহী লেখা আছে। তো এখান থেকে আমি ওভারব্রিজের উপর থেকে আমি ভিডিও ক্লিপটা একটু নিয়ে নিলাম আপনাদেরকে দেখানো। যদিও একটু ফাঁকা মনে হচ্ছে, কিন্তু দূরে যত দূর দূরে চোখ যাবে একটু খেয়াল করে দেখেন, শুধু গাড়ি আর মানুষ, মানুষ আর গাড়ি। কি বলবো, ঈদের বাজারে এত যানজট আর এত সতর্কতা অবলম্বন করে চলতে হয় তা বলার ভাষা নেই। তো যাই হোক, আরডিএ মার্কেট থেকেও বেশ কিছু কেনাকাটা করেছি, কিন্তু সেগুলো এত ভিড়ের মধ্যে মোবাইল দিয়ে আর কি ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি, তো এক্সট্রিমলি সরি। তো তারপরে আমি পরের দিন রাত্রিবেলা আর কি ভিডিও শুরু করেছি। থিম ওমর প্লাজায় আমরা কিছু শপিং করেছি, সেটার একটু ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করেছি। তো পাশেই থাকেন, দেখতেই থাকেন, কেমন লাগছে অবশ্যই সেটা জানাবেন। এই যে এটা প্রবেশ পথ, প্রবেশ পথ দিয়ে আর কি প্রবেশ করলাম। তো তারপরে এই যে এক্সেলেটর দিয়ে আর কি আমরা উপরে উঠলাম, যেহেতু একতলা আমরা দেখবো না, দোতলায় গিয়ে আর কি যেগুলোতে কিডস জোন রয়েছে, বাচ্চাদের পোশাক, এছাড়া আমার বেশ কিছু পোশাক দেখবো, সেজন্য আমরা দোতলায় চলে আসলাম। থিম ওমর প্লাজায় দোতলায় এসেই আচ্ছা দেখেন চারিদিকে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো এই যে থিম ওমর প্লাজার চারিদিকে এত চাকচিক্যময় একটা কি বলবো, যেদিকেই চোখ যায় না কেন শুধু লাইটিং এর ব্যবস্থা এতটা, মনে হচ্ছে না যে রাতের বেলা, মনে হচ্ছে দিন। তো যাই হোক, এখানে একটা র্যাফেল ড্রর ব্যাপার রয়েছে, র্যাফেল ড্র রয়েছে। তো এই যে বাচ্চারা, মা বাবা সকলে শপিং করতেছে, বাচ্চারা দৌড়াদৌড়ি ছোটাছুটি করছে, কি মজাই না করছে। তো এখানে নিশ্চিন্তে বাচ্চাদের ছেড়ে আর কি মা বাবারা শপিং করে নিচ্ছে। তো আপনাদেরকে একটু একটু করে আমি দেখানোর চেষ্টা করছি, কতটা ভালো করে দেখাতে পেরেছি আমি জানি না, আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন যে এক একটা দোকানে কত পরিমাণ আর কি পোশাক উঠিয়েছে। এই যে ম্যানিকুইনরা রয়েছে, খুব সুন্দরভাবে পোশাক পরে সামনে ক্যাটালগ হিসেবে দাঁড় করিয়ে রেখেছে। তো আমি একটু প্রত্যেকটা ভিডিও একটু করে নিলাম। এই যে ভাইয়েরা চলে যাচ্ছে, তাদের শপিং শেষ। তো আমি দোতলায় এসে খুঁজতেছিলাম যে চন্দ্রবিন্দু যে দোকানটা রয়েছে সেখানে যাব। সেখানে খুঁজতে খুঁজতে চলে যাচ্ছি, চলে যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি, আর চারিপাশে যে ম্যানিকুইন গুলো রয়েছে সেগুলো দেখছি। আর প্রত্যেকটা দোকানের একটু একটু করে হাঁটতে হাঁটতে আমি ভিডিও ক্লিপ নিয়েছি। তো ভিডিওটি যদি একটু কোয়ালিটি খারাপ হয় আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই যে সামনে যে দোকানটা রয়েছে এটা হচ্ছে বোরখার দোকান, সাথী ওয়ার্ল্ড কালেকশন। এখানে বিভিন্ন দামের, বিভিন্ন রেঞ্জের, বিভিন্ন কোয়ালিটির বোরখা পেয়ে যাবেন। তো দেখা যাচ্ছে এখানে যতগুলো থিম ওমর প্লাজায় যতগুলো দোকান রয়েছে প্রায় প্রতিটা দোকানই ফিক্সড প্রাইস। তো যাই হোক, একটু সামনে যেতেই Chandrabindu fashion house, theme Omar plaza দ্বিতীয় তলা, দোকান নাম্বার 17-18, রাজশাহী। এই তো দেখিয়ে দিলাম, দিয়ে আর কি সামনে প্রবেশ করলাম। এখানেও দুইটি ম্যানিকুইন রয়েছে, খুব সুন্দর লাগছিল। তারপরে সামনে পুরোটা ভিডিও আমি একটু ধরে নিলাম। যখন আমি ড্রেসগুলো দেখবো হয়তো এক হাতে ভিডিওটা করতে পারবো না, তার আগে আমি সবটা পুরোটা দোকান দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো এখানে এই যে ট্রায়াল রুম রয়েছে, আর এই দোকানে যেটাই নেন না কেন প্রত্যেকটা ড্রেসেরই ফিক্সড প্রাইস, এখানে কোনো বার্গেনিং করার কোনো ওয়ে নেই। যে জামা বা যে পোশাক বা যে ড্রেসই নেন না কেন, প্রত্যেকটা ড্রেসেরই দাম ফিক্সড করা রয়েছে। তো এখানে হিউজ পরিমাণ ড্রেস ছিল। আমরা এই যে দেখা যাচ্ছে ফিক্সড প্রাইস লেখা আছে। তো যাই হোক, আমরা ওখানে কিছু কেনাকাটা করলাম, তারপরে চলে আসলাম মা মরিয়ম ফ্যাশন যে দোকানটা রয়েছে, যে শপিং মলটা রয়েছে, সেখানে চলে আসলাম। এখানেও দেখি অনেক ম্যানিকুইন রয়েছে। আসলে ম্যানিকুইনের ড্রেস আপ গুলো দেখলে কি বলবো, এই যে পুশ করতে বলছে, পুশ করে আমি দোকানে ঢুকে গেলাম। তো এখানে দোকানে ঢোকার পরও আমি পুরোটা কনফিউজড যে কোনটা রেখে কোনটা নেই। তো মুরব্বী ক্যাশ কাউন্টারে ক্যাশ গুনছিল, তো আমি ঢুকেই আর কি এই যে আমার দুই মেয়ে, হাজবেন্ড সকলে আর কি দেখতেছিল কোন পোশাক ভালো হয়। তো ওইদিকে দুই মেয়ের পোশাক ওরা দেখতেছিল, এখানেও ছিল ফিক্সড প্রাইস। তো ওরা কেনাকাটা করার জন্য সবকিছু পোশাক দেখছিল, ওদের পছন্দ অনুযায়ী চয়েস করছিল। আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আমার যে কাজ, আমি আপনাদেরকে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়ে আমি দেখাচ্ছি যে কোন কোন দোকানে আমি শপিং করেছি। তো এই যে এই দোকানেও দেখেন হিউজ পরিমাণ কালেকশন তুলেছে, যে সবগুলো কালেকশন মাশাআল্লাহ অসাধারণ, জাস্ট অসাধারণ। কোনটা রেখে কোনটা নেই, শুধু চাই টাকা। হ্যাঁ, টাকা থাকলে ওই যে মানুষ বলে না, টাকা থাকলে বাঘের চোখও মিলে, ঠিক তেমনি এখানে শপিং করতে গেলে শুধু টাকা থাকলে হিউজ পরিমাণ শপিং করতে পারবেন। তো যাই হোক, সেখান থেকে আমি স্কিপ করে গিয়েছি। আমার দুই মেয়ের ড্রেস পছন্দ হয়েছে, ওরা বলছে মাশাআল্লাহ আম্মু ডান আমাদের পোশাক, এবার চলো আমরা যাই। তো এই যে দোকানওয়ালা ভাই, এই ভাই আমাদের ভীষণ পরিচিত, আমরা মেয়েদের ড্রেস আপ এখান থেকে নিয়ে থাকি। তো ভাইয়া আর কি বলতেছে, ঠিক আছে ভাবি, নেক্সট আবার দেখা হবে ইনশাআল্লাহ, ভালো থাকবেন বলে আমাদের আল্লাহ হাফেজ দিচ্ছে। আমি আরেকটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। ভাইয়া যে পোশাকগুলো দেখিয়েছিল সেগুলো আর কি গোছানো শুরু করেছে। তখন বলছে আপনি যখন ভিডিও করছেন তাহলে ভালো করে করেন। এই যে আমি আপনাকে আরো কিছু সালোয়ার কামিজ দেখিয়ে দিচ্ছি, এগুলো ছিল গারারা, সারারা, তো সেগুলোও একটু দেখে নেন। তো দেখেন একটা মানুষ দোকানে যখন থাকে কতগুলো, এখানে দেখেন আপনারা খেয়াল করবেন কতগুলো ড্রেস উনি দেখিয়েছেন। তো এগুলো প্রত্যেকটা ড্রেস দেখানোর পর কিন্তু আবার সবগুলো গুছিয়ে রাখতে হয়। এই যে বাবুর যে পার্টি ড্রেসটা, এটাও মাশাআল্লাহ একটু হালকা পিঙ্ক কালার, আমার ভীষণ ভালো লেগেছে। আমার মেয়েরা যদিও বড় হয়ে গেছে, কিন্তু ছোট ড্রেসগুলো দেখলে আমার ভীষণ লোভ লাগে যে ছোট ছোট ড্রেস কিনবো। তো কি আর করার, বাচ্চারা বড় হয়ে গেছে। তো যাই হোক, সেখান থেকে আমাদের কেনাকাটা ডান। আমরা আবারও বের হয়ে গেলাম। এখানেও দেখি আবার ম্যানিকুইন রাখা রয়েছে। তো দুই পাশে ম্যানিকুইন রাখা ছিল। মা মরিয়ম ফ্যাশন এই দোকানের নামটি ছিল। তো সেখান থেকে সোজা আমরা যখন চলে যাই, যাওয়ার পথে থিম ওমর প্লাজার আরেকটু ভিডিও করে নিলাম। ঈদের জন্য থিম ওমর প্লাজাকে কত সুন্দর করে সাজিয়েছে সেটা আপনাদের মাঝে একটু দেখিয়ে দিলাম। মানে থিম ওমর প্লাজার সেই উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা লাইটিং এর ব্যবস্থা ছিল। তো আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আমি রিক্সা চলমান অবস্থায় ভিডিও করেছি, কতটা আপনাদের মাঝে দেখাতে পেরেছি জানি না, আপনারা হয়তো বুঝতে পেরেছেন। তো যাই হোক, রিক্সা করে আবার আমরা চলে যাচ্ছি বাসায়, অনেকটা রাত হয়েছে। তো যাওয়ার পথে স্বপ্নচূড়া প্লাজা এখানে ছিল, নতুন আরেকটি শোরুম দিয়েছে, তো সেই শোরুমটাও আপনাদের একটু দেখিয়ে দিলাম, যদিও সেই শোরুমে আমরা যাইনি। তো তারপরে এই যে বাসায় এসে কি কি শপিং করেছি সেটা আপনাদেরকে দেখাবো না তাই কি হতে পারে? তো শপিং করার সময় প্রত্যেকটা শপিং তো পার্ট বাই পার্ট দেখাতে পারলাম না, কিন্তু কোন দোকানে কি কি কিনেছি সেগুলো অবশ্য হয়তো আপনারা বুঝতে পেরেছেন। এখন আমি যে টুকিটাকি শপিং করেছি বা যে কার কার নামে শপিং করেছি সেগুলো একটু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। তো প্লিজ আপনার ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটা ভিডিও জুড়ে থাকবেন। তো এই যে যেগুলো শপিং করেছি প্রত্যেকটা শপিং আপনাদেরকে একটা একটা করে আমি দেখিয়ে দিব। আপনাদের যদি আমার শপিংগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। ফার্স্টে এই জামাটা দেখাচ্ছি, এটা আমার ছোট মেয়ের। তো মাশাআল্লাহ আমার ছোট মেয়ে ব্ল্যাক কালার ড্রেস নিয়েছে। তো আমার বড় মেয়েরও ইচ্ছা ব্ল্যাক কালার ড্রেস নেবে। তো বড় মেয়েটার ব্ল্যাক কালার ড্রেস, বাট সেখানে রেড কালারের একটু কম্বিনেশন রয়েছে, এমব্রয়ডারি রয়েছে, পাকিস্তানি থ্রি পিস। আর ছোট মেয়েটার কটন, যেহেতু এবারে অত্যন্ত গরম সেজন্য গরমের কথা মাথায় রেখে আমাদের সবগুলো ড্রেস আপ কটনের মধ্যে আমরা নেওয়ার চেষ্টা করেছি। আমার ননদ রয়েছে, চাচা শ্বশুরের মেয়ে, সে ননদের একটা ছেলে হয়েছে, তো তার জন্য ছোট একটা কটন ফতুয়া নিয়েছি জিরো সাইজের। তো কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। তারপরে পর্যায়ক্রমে আমি দেখানোর চেষ্টা করতেছি আমাদের যে টেবিল নিয়েছি, এর আগে ভিডিওতে আমি আপনাদের কাছে শেয়ার করেছি। তো মেলাতে গিয়ে যে টেবিলটা নিয়েছিলাম সে টেবিলের রানার সেটটা আমার নেওয়া হয়েছিল না, সে রানার সেটটা নিয়েছি। তারপরে এই যে আমার শাশুড়ি মার জন্য একটা সাদা ওড়না নিয়েছি এমব্রয়ডারি করা। যেহেতু আমার শাশুড়ি মা হাজি মানুষ সেজন্য কালারফুল জিনিস আর কি সেভাবে পছন্দ করে না, সেজন্য আর কি সাদা কালারের একটা এমব্রয়ডারি করা ওড়না নিয়েছি। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার সালোয়ার কামিজ। এটা হচ্ছে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার কালারটা বেশ পছন্দ এবং আমার হাজবেন্ডেরও খুব পছন্দের, সেজন্য আমি এটাই চুজ করেছি। আর তার পাশাপাশি আমার হাজবেন্ডের সঙ্গে, মানে আমার সালোয়ার কামিজের সঙ্গে মিল রেখে আমার হাজবেন্ডের পাঞ্জাবি এবং ট্রাউজার এই দুইটা কম্বিনেশন করে নিয়েছি। ট্রাউজার তো সর্বদাই সাদা হয়, কিন্তু পাঞ্জাবিটা আমি আমার সালোয়ার কামিজের ফুলের সঙ্গে মিল রেখে নেওয়ার চেষ্টা করেছি, কিছুটা ম্যাচিং করার চেষ্টা করেছি। আর এই যে চন্দ্রবিন্দু থেকে আমি আমার যে ননদ আছে, ননদের ছেলে হয়েছে, ছোট ছেলের জন্য একটা ড্রেস নিয়েছি, বাট তার একটা মেয়ে রয়েছে, তার জন্য কিছু নিব না তা কি হয়, সেজন্য তার মেয়ের জন্য একটা ড্রেস নিয়েছি। তো তারপরে আমাদের যে টেবিলটা নিয়েছিলাম, সেই টেবিলটা কিন্তু গ্লাস দেয়া ছিল, গ্লাসের নিচে কিছু ফুল দিয়ে ডেকোরেশন করলে ভীষণ ভালো লাগবে, সেজন্য আমার শাশুড়ি মার কথা মতো টেবিলের নিচে কিছু ফুল নিয়েছি। আর এই যে আমার শ্বশুর মশাইয়ের জন্য যে হাজিরা যে রুমালগুলো ব্যবহার করে, হাজি রুমাল, সে রুমালটা নিয়েছি। যেহেতু আমার শ্বশুর মশাইয়ের জুব্বা রয়েছে, সেজন্য আর কি জুব্বা নিলাম না, সেজন্য শুধুমাত্র একটা পাঞ্জাবি নিলাম রেগুলার ইউজ করার জন্য। এটাও কটনের মধ্যে ছিল। তো যেহেতু এবারের ওয়েদারটা বেশ গরম, সেজন্য আমরা সবগুলোই কিন্তু কালেকশনগুলো কটনের মধ্যে রেখেছি। হ্যাঁ, আর এই যে আমার ছোট মেয়ের জুতা নিয়েছি। তো আমার বড় মেয়ে বলছে যে আম্মু অপচয়ের কোনো কারণ নেই, আমার যে জুতা রয়েছে সেটা মাশাআল্লাহ ভালো আছে, আমার কোনো প্রয়োজন নেই, শুধু আমার ছোট বোন আনিশাকে নিয়ে দাও। তো দেখলাম যে না, সত্যি তাই ঠিক বলেছে। তো সেজন্য আর কি অপচয় করলাম না, বড় মেয়ের জন্য নিলাম না, ছোট মেয়ের জন্য শুধু জুতাটা নিলাম। তো এই তো ঈদের ছোটখাটো কেনাকাটা। আপনারা হয়তো এর চাইতে আরো অনেক বেশি কেনাকাটা করেছেন কিংবা এর চাইতে কম কেনাকাটা করেছেন, তবে আমার যেটুকু প্রয়োজন মনে হয়েছে ঠিক সেটুকু আমি কেনাকাটা করেছি। আমার কেনাকাটাগুলো কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। আর বাকি যে আত্মীয় স্বজন রয়েছে তাদের জন্য কেনাকাটা করিনি, তাদের টাকা দিয়ে দিয়েছি, তো তারা তাদের প্রয়োজন অনুযায়ী কেনাকাটা করে নিয়েছে। নিজেদের এবং প্রিয়জনের জন্য পছন্দের পোশাকটি কিনতে গিয়ে যেন সবচেয়ে সুন্দরটাই নির্বাচন করতে পারেন, সেজন্য ঈদের কেনাকাটাটা করার আগে কিছু বিষয় মাথায় রাখা জরুরি, ঠিক আছে? তো প্রথমে যেটা জানতে হবে সেটা হলো সঠিক পরিকল্পনা। কেনাকাটা করার আগে সঠিক পরিকল্পনা করাটা প্রয়োজন, কেননা অপ্রয়োজনে কোনো জিনিস যেন কেনাকাটা না হয়ে যায়, তাড়াহুড়ো করে অপ্রয়োজনীয় জিনিস কেনা যেন না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তারপরে বাজেট নির্ধারণ করে রাখলে খুব সুবিধা হবে। তারপরে অর্থের অপচয় যেন না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। কেনাকাটার জায়গা নির্বাচন করতে হবে, আপনি কোথায় কেনাকাটা করতে চান, দোকানটা যদি সিলেক্ট থাকে বা শোরুম সিলেক্ট থাকে সেক্ষেত্রে বেশ সুবিধা হবে। আরামদায়ক পোশাক কেনাকাটা করতে হবে, ঠিক আছে? তারপরে যাচাই করে কেনাকাটা করতে হবে। আত্মীয় স্বজন এবং দরিদ্রদের জন্য কেনাকাটা করা দরকার। অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, কেননা ঈদের সময় মার্কেটে ভীষণ ভিড় থাকে। এ সময় পকেটমার ছিনতাইকারীদের মাত্রা বেড়ে যায়। তাই অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে যেন টাকা পয়সা, মোবাইল বা কোনো প্রয়োজনীয় জিনিস হারিয়ে না যায়। যাই হোক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার ছোট মেয়ে অলরেডি নানু বাড়ি দাদু বাড়ি যাওয়ার জন্য রেডি। তো তার গায়ে যে পোশাক এবং জিন্স দেখছেন সেটাও অবশ্য ঈদে কেনাকাটা করা হয়েছে। তো মেয়ে আমার রেডি হয়ে মোবাইল দেখতেছিল। তো আমি বললাম যে মা তুমি একটু দাঁড়াও, তোমার ড্রেসটাও একটু দেখিয়ে দিই। আমার মেয়ের ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো যাই হোক, ঘরে ঘরে ঈদের আনন্দ ছড়িয়ে পড়ুক, ঈদ সর্বজনীন উৎসব হয়ে উঠুক, ঈদের কেনাকাটা হোক সবার স্বাচ্ছন্দ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।